সে আমরা অনেক কিছু পরিলক্ষিত করতেছি চেঞ্জের, কিন্তু আসলে কিছু জিনিস দৃশ্যমান হচ্ছে না। রাজনৈতিক ব্যবস্থাটা যেটা র্যাপিড হওয়ার, আইন শৃঙ্খলা র্যাপিড হওয়া দরকার, সেটা হচ্ছে না। আমি সাধারণ লোকের পক্ষ থেকে কিছু বলবো আর কি। যদি আমার, আমি যেটা বলবো আমার নিজের ব্যক্তিগত উদ্যোগে, তা আমার মনে হয় দেশে যে আজকে যাদের কল্যাণে আমি এখানে কথা বলতে পারতেছি তাদেরকে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি। একসময় হয়তো আমরা এখানে কথা বলার মতো পরিস্থিতি থাকছিল না আমাদের। তা আমি যেটা বলবো, আমি জনগণের যে নেসেসিটি সেই অনুযায়ী কিছুটা বলবো। একটা যেমন যেমন আমার মনে হয় যে দ্রব্যমূল্যের যে অবস্থা কমে আসছে অনেক, কিন্তু তারপরও যারা আমাদের যে যারা সাধারণ লোক আছে তাদের জন্য রেশনিং ব্যবস্থাটা পুনর্বহাল করা হোক। গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং যারা লো পেড ওয়ার্কার আছে, যাদের ইনকাম পঞ্চাশ হাজার নিচে, তাদেরকে সরকারের উচিত রেশনিং ব্যবস্থাটা শুরু করা হয়। নিত্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য দ্রব্যগুলির দাম সরবরাহ কম দামে সরবরাহ করা। এবং দেশে আমরা অনেক কিছু পরিলক্ষিত করতেছি চেঞ্জের, কিন্তু আসলে কিছু জিনিস দৃশ্যমান হচ্ছে না। রাজনৈতিক ব্যবস্থাটা যেটা র্যাপিড হওয়ার, আইন শৃঙ্খলা র্যাপিড হওয়া দরকার, সেটা হচ্ছে না। যেমন আজকে দেখেন আপনার ওই যে metro rail metro rail strike করে বসে রয়েছে। একসময় ছিল আপনার যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন শেখ মুজিব বলছিল যে এই বঙ্গবন্ধু যে দুই বছরের মধ্যে আমি কোনো কিছু দিতে পারবো না। দেখেন আমরা আজকে কথা না বলার সুযোগ পাওয়া হলে যা খুশি তাই করতেছি। অন্তত কিছুদিনের জন্য লিমিটেড ই করা উচিত, আমাদের কৃচ্ছতা সাধন করা উচিত এবং যাতে সবাই যাতে অ্যাটলিস্ট খেয়ে পরে বাঁচতে পারি সেই ব্যবস্থাটা করা উচিত। এবং আমি চাচ্ছি যে এখন যে সিটিজেন পার্টি যে নতুন একটা ইনি মেধা নিয়ে আসতেছে, তারা এখানে দেশের যে চেঞ্জের যে দরকার সেই চেঞ্জটা কন্ট্রিবিউট করবে। আমি আসলে সবাই দেরি অলরেডি দিয়ে বোধহয় লেট লেট হয়ে গেছে, দেরি করে আসছে, দেরি মানে ধৈর্য ধারণ করতে পারবেন না, সেই জন্য আমি বক্তব্য খুবই সীমিত করছি। আর আমি কি আজকে কিছু বলতে চাচ্ছি না, এই বলে আমি শেষ করছি। সবার ই জানিয়ে শুভকামনা করছি।
আমাদের এই সংবাদ সম্মেলন হচ্ছে আমরা শেষ করতে চাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ আমাদের এই সংবাদ সম্মেলনে।